আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি ইউনিক রেসিপি নিয়ে আসছি, সেটি হচ্ছে লেবুর আচার। তো এই আচারটি মূলত বেশ স্বাস্থ্যকর। এই আচারে সবগুলি উপকরণই বেশ ভালো ও ভিটামিন সি সমৃদ্ধ। তবে এটি বেশ তিতা লাগবে, যারা তেতো খেয়ে অভ্যস্ত তাদের জন্য খারাপ লাগবে না, কিন্তু যারা অভ্যস্ত নয় তাদের জন্য একটু অসুবিধাই হবে। তো অন্যান্য আচারের মতো এই আচারের টেস্ট না, এই আচারের টেস্ট একটু ভিন্নধর্মী। তবে প্রতিদিনই এই আমলকি, তারপর হচ্ছে রসুন, আদা, এই জিনিসগুলো কিন্তু খাওয়া ভালো, লেবু। তো প্রতিদিন দেখা যায় যে আমাদের একটা খেলে অন্যটা খাওয়া হয় না, সেক্ষেত্রে এটা কিন্তু একটা কম্প্যাক্ট প্যাকেজ, যে সবগুলো আপনার হচ্ছে এইটার মধ্যে আছে। তো সেই হিসেবে অবশ্যই আমাদের এই আচারটা ঘরে করে রাখা ভালো এবং খাওয়া উচিত। খুব বেশি না, প্রতিদিনই আপনি অল্প 1 চামচ 2 চামচ খেলেন, এটাই যথেষ্ট। তো আদা রসুন প্লাস হচ্ছে লেবু আমলকি, এগুলো তো শরীরের জন্য বেশ উপকারী আমরা জানি। এক্ষেত্রে যে কোনো আচারের ক্ষেত্রেই নর্মালি দেখা যায় যে আমরা একটু চিনি অ্যাড করি, সেটা অবশ্য শরীরের জন্য খারাপ। তো আপনি চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন যদি তিতায় কোনো প্রবলেম না হয়। তবে হালকা একটু চিনি অ্যাড করলে সেক্ষেত্রে আচারটা খাওয়ার একটু আগ্রহ জাগে, প্লাস হচ্ছে ভালো লাগে। তো আজকের আচারটি সবগুলো উপকরণই আমি নিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। এখানে আছে লেবু, রসুন, শুকনা মরিচ, আদা টুকরো, তারপরে হচ্ছে আপনার আমলকি। তো এগুলো সরিষার তেলে ভেজে নিচ্ছি। এগুলো সাথে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। চাইলে আপনারা পাঁচফোড়ন ভেজে পিষে আচারের শেষেও অ্যাড করতে পারেন। তো লেবু ছাড়া বাকি আইটেমগুলো দিয়ে তেলে ভেজে রসুনগুলো বাদামি কালার হয়ে এলে আমি হচ্ছে এগুলো তে চিনি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া দিয়ে একটু সামান্য পানি অ্যাড করেছি লেবুগুলোর সাথে সব কিছু মিক্স করে, কারণ পানিটা অ্যাড করেছি অল্প একটু করে যাতে সবগুলো একটু মিক্স হয় ভালোভাবে। যেহেতু এখানে কোনো কিছু সিদ্ধ করে নেওয়া না, যাতে একটু ভালো করে সিদ্ধ হয় এবং একটার সাথে আরেকটা মিশে যায়। আর সাথে আমি যেটা করেছি একটু লবণ প্লাস হচ্ছে একটু বিট লবণ অ্যাড করেছি, জাস্ট টেস্ট বাড়ানোর জন্য। তো সবগুলো যখন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে পানি শুকিয়ে এসছে, তখন আমি নামিয়ে নিয়েছি। তো এই আচারটি খুবই সহজ। এই আচারটি আপনি কাচের বয়মে রেখে দিতে পারেন, ফ্রিজে রাখতে পারেন, তবে এমনিতে রেখেও খেতে পারেন। আমি যেহেতু অল্প পরিমাণে বানিয়েছি আমি এমনি রেখে দেব। তবে 5 থেকে 7 দিন আপনি যদি একটু রোদে রাখেন সেক্ষেত্রে ভালো। আপনি একটু রোদে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার এই আচারটা একটু দীর্ঘস্থায়ী হবে, ফাঙ্গাস পড়বে না। তো আপনারাও ট্রাই করুন একদিন, খেয়ে দেখেন কেমন লাগে।